বিপিএল দুই হাজার চব্বিশ বিপিএল এর আসকের বিগ ম্যাচ কুমিল্লা ভিক্টোরিয়ানস বনাম চট্টগ্রাম চ্যালেঞ্জার্স আসুন এক নজরে দেখে নেই ম্যাচের সময়সূচি ও দুই দলের সম্ভাব্য একাদশ ম্যাচ অনুষ্ঠিত হবে আজ দুপুর একটা তিরিশ মিনিটে বেনু যৌরাম চৌধুরী স্টেডিয়াম চট্টগ্রাম প্রথমে দেখে নিব চট্টগ্রাম চ্যালেঞ্জার্স দলের একাদশ নাম্বার এক জর্জ ব্রাউন নাম্বার দুই তানজিদ হাসান তামিম নম্বর তিন টম ব্রুস নম্বর চার শাহাদ হুসেন রিফু নম্বর পাঁচ শৈগত আলী নম্বর ছয় হোম নম্বর সাত কুলটি স্করার নম্বর আট নেহাদ নম্বর নয় শহীদুল ইসলাম নম্বর আলামিন হুসেন নম্বর Bilal Khan Kumila Victorians, Dollar 6000, Number 1, Ritan Kumar Das, Number 2, 100, 100, Number 3, Imrul Kayes, Number 4, 100, Ridoy, Number 5, Brooke David Guest, Number 6, Jagger Ali, 100, 7, नंबर आठ मेथियू फोर्ड नंबर नौ तनबिर इस्लाम नंबर दस इस्लाम नंबर एगारह मुस्ताफिजर रहमान